মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পৃথক অভিযানে ভেজাল মদ ও নতুন মাদক কুশের অনুসন্ধান পাওয়া গিয়েছে। বিস্তারিত থাকছে ফরহাদ হোসেনের প্রতিবেদনে। গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিএনসি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় ভাড়াকৃত ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে ভেজাল মদ তৈরির পূর্ণাঙ্গ অবকাঠামো এবং সরঞ্জাম সহ ৭৯ বোতল বিদেশি মদ, ১৬৬ can beer, ১৩২ litre ভেজাল মদের কেমিক্যাল উদ্ধার ও তিনজনকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। অপরদিকে বিদেশে অবস্থান করেও দেশে প্রেমিকার সাহায্যে ঢাকার ওয়ারীর একটি আবাসিক ভবনে অপ্রচলিত ও উচ্চ ক্ষমতা সম্পন্ন মাদক কুশ উৎপাদন ও সংরক্ষণের একটি পূর্ণাঙ্গ ল্যাব পরিচালনা করছিলেন প্রবাসী মোহাম্মদ তৌসিফ হাসান। বিশেষ পদ্ধতিতে ল্যাবে চাষকৃত এবং অঙ্কুরিত কুশ প্ল্যান্ট, কুশ চাষের সরঞ্জাম, ২০ গ্রাম কুশ সহ তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন রিপন হিটবার্ট Gomez, Abdur Razzak, Dennis Dominic Peiris, Mohammad Raju Sheikh, Sumehra Tasnia ওরফে তাসনিয়া হাসান, পলাতক মোহাম্মদ তৌসিফ হাসান।